আমরা খুবই সংক্ষিপ্তভাবে আজকে এই কর্মসূচি এখানে শেষ করব। তারপর পর মন্ত্রণালয়ের উদ্দেশ্যে রওনা হয়ে আমরা শ্রমমন্ত্রী বরাবর আমাদের যে স্মারকলিপি সেটা প্রদান করব। এই পর্যায়ে এই বিক্ষোভ সমাবেশের সমাপ্ত ঘোষণা করবেন আমাদের আজকের এই কর্মসূচির সংগ্রামী সভাপতি জনাব আমিনুল হক আমিন, জনাব আমিনুল হক আমিন।
উপস্থিত ভাই ও বোনেরা, আমরা জানি আমাদের পাশেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অনুষ্ঠান আছে, কাজে আমরা আমাদের এই অনুষ্ঠান খুবই সংক্ষিপ্ত করছি। আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশের পরে এখান থেকে আমাদের চারজন প্রতিনিধি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে যিনি এখানে আছেন ওনার সাথে যাবেন, আর আমরা স্মারকলিপি সহ আর আমরা বাকিরা মিছিল নিয়ে আমাদের অফিসের দিকে যাব এবং স্মারকলিপি নিয়ে আমাদের নেতারা এই তানজির অ্যাপারেলসের, আনজির অ্যাপারেলসের যে সমস্যা, 4 মাসের বেতন, 3 মাসের বেতন সেটাও বকেয়া, ঈদের বোনাস সেটাও দেওয়া হয় নাই, যাতে এগুলি পরিশোধ হয় এবং যাতে অবিলম্বে কারখানা খুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। এটা নিয়ে আমাদের যারা যাবেন নেতারা তারা কথা বলবেন এবং আমরা এই কথাটা পরিষ্কারভাবে বলতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে যদি এই কারখানা খোলা না হয়, যদি বকেয়া বেতন ভাতা, ঈদ বোনাস দেওয়ার ব্যবস্থা করা না হয়, তাইলে আমরা মন্ত্রীর কাছে না, দরকার হলে প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিতে বাধ্য হব। তো আমাদের এখান থেকে যে চারজন যাবেন, সেই চারজনের হচ্ছেন আমাদের ফেডারেশনের সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম। আমাদের ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক জনাব ফরিদুল ইসলাম যাবেন। একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সিনিয়র সহসভাপতি মিসেস সীমা আক্তার। আর ওই কারখানার শ্রমিক এবং ইউনিয়নের নেতা তাহেরা, আমাদের বোন তাহেরা কোথায় আছেন?
সাহেরা,
নিজেরই ইউটিউব চ্যানেল আছে, তারা নিউজ BD TNB।
আমাদের নেতা রফিকুল ইসলাম, ফরিদুল ইসলাম, সীমা এবং ওই কারখানার শ্রমিক এবং ইউনিয়নের নেতা আমাদের বোন সাহেরা, এই চারজন আমাদের এইখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে যিনি আছেন তার সাথে যাচ্ছেন, গিয়ে ওখানে স্মারকলিপি দেবেন এবং আমাদের যে বক্তব্য সেটা তুলে ধরবেন।
কিছু পরিচিত শ্রমিকরা আছে তো কাজ করতে হয় আমার, সবাই পরিচিত।
আমরা যারা সংবাদ কর্মীরা বন্ধুরা যারা উপস্থিত আছেন, আপনাদের সহযোগিতার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সমস্ত বন্ধুরা এখানে উপস্থিত আছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের সমাবেশের কাজ শেষ করছি। এখন এখান থেকে মিছিল নিয়ে আমাদের অফিসে সবাই চলে আসবে। এই স্বামী।